আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? সাথী ব্লগ অ্যান্ড কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। আমি দোয়া করি যাতে তোমরা সব সময় ভালো থাকো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি তোমাদের দোয়ায়। আজ কোনো রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব না। মাটির চুলায় রান্নার পরে কড়াইটা কিভাবে আমি ধুয়ে পরিষ্কার করি এটাই তোমাদের সাথে দেখাবো। মাটির চুলায় রান্না শেষে তারপরে কড়াইয়ের মধ্যে একটু সামান্য পানি দিয়ে কতক্ষণ ভিজায় রাখি। এরপর স্টিলের একটা সোবাদ দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিই আর তারপর পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলি। দেখো ধোয়ার পরে এখন আমার কড়ার মধ্যে দাগ রয়ে গেছে, কারণ ভালো করে এটা পরিষ্কার করা হয়নি। এবার আমি কড়ার পিছনের কালিটা ঘষে ঘষে পরিষ্কার করে নিব। আমি যখন মাটির চুলায় রান্না করি তখন কড়ার পিছনে মাটি দিয়ে একটা লেপ দিয়ে নিই, এর কারণে আমার কড়ার মধ্যে দেখো তেমন একটা কালি নেই। আর যখন কড়াই পরিষ্কার করি তখন স্টিলের একটা ছোবা দিয়ে সুন্দর করে পিছন পাশটা ঘষা দিলেই কালিটা উঠে যায়। এবার আমি ছাই আর ভীম দিয়ে সুন্দর করে কড়াইটাকে মেজে নিব। এবার দেখো সবার শেষে একটা ওষুধের খোসা দিয়ে ভালো করে মেজে নিব। আর এরকম খোসা সবার বাড়িতেই থাকে। আর এই ওষুধের খোসা দিয়ে কড়াই মাজার পর দেখো কড়াইটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, একদম চকচক করতেছে। আর আমি প্রতিদিন এভাবে আমার কড়াইটাকে পরিষ্কার করি। আর এভাবে এই কড়াই পরিষ্কার করলে দেখবা কড়াইটা সুন্দর দেখা যায় আর রান্না করতেও ভালো লাগে। আল্লাহ হাফেজ, ভালো থেকো তোমরা।